মা বোন যারা এসেছেন, আপনার জান্নাত পাওয়া অতি সহজ। স্বামী যখন বাইরে থেকে আসবে কর্মজীবন শেষ করে, দুনিয়ায় যত কাজ আপনার হাতে থাক সব বাদ, এখন তারে সময় দেওয়া, তার কথা মতো চলা, এখন তাকে খুশি করা পৃথিবীর সবচাইতে বড় ইবাদত। শুধু যদি ফরজ নামাজটা আর ফরজ রোজা না হয়। কোন স্বামী যদি পছন্দ করে যে আমার বউ হাতা কাটা ব্লাউজ গায়ে দিলে আমার ভালো লাগে, আপনি তাই দেবেন। কি কথা বলছেন না কেন? ওরা গায়ে দেয় কিন্তু স্বামীর জন্যে না, ওই মার্কেটে যাওয়ার সময়। যে মহিলা এরকম উল্টাপাল্টা পোশাক পরে রাস্তাঘাটে আসে, এ কি স্বামীকে খুশি করার জন্যে না পাবলিক? আপনি একটা দাজ্জুস, আর দাজ্জুসের জন্য জান্নাত হারাম। নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে কি করবেন? আমরা খাদিজাতুল কোবরার মতো মহিলা চাই। কথা বলেন না কেন? বলতে ঠিক, তো মোহাম্মদ রাসূলুল্লাহর মতো পুরুষ হওয়া লাগবে না? তোমার তো যৌতুক নেওয়ার উস্তাদ, আবার খাদিজার মতো বউ চাই। আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো, খাদিজাতুল কোবরার মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন। বলেন আমিন।